হাই গাইস, আমরা আজকে একটু বেরোচ্ছি হলো বনুর জন্য কিছু জিনিসপত্র কিনতে। বনু, তোমার কি কি লাগবে? আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি আগে বলো।
বিগ বাজার।
বিগ বাজার না, আমরা যাচ্ছি শপিং করতে। শপিং তো যে কোনো ভালো জায়গা দিয়ে করা যায়, বিগ বাজারের থেকেও ভালো ভালো তো ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
তুমি স্কুলে ব্যাগ নিয়েছো কেন? স্কুলে ব্যাগ নিয়েছো কেন?
টিউশন যাবো না।
টিউশন ছাড়া হবে ওকে 7:30-তে। যাও উঠে পড়ে যাও। এই যে ব্যাগটা খুলে দাও, ব্যাগ খুলে উঠে পড়েছে। আর এবার আমি উঠবো। আর কি কি করলাম না করলাম সবকিছু একটা একটা করে ক্লিপসে দেখাবো। চলো আস্তে আস্তে দাঁড়াও, জিটা এখনো গাড়ি পরিষ্কার করছে। আর গাড়ির সামনের চাকার অবস্থাটা এত খারাপ, এত খারাপ, কি বলবো কিছু বুঝতে পারছি না। মানে সামনের কাঁচটার অবস্থা সব খালি ধুমধাম করে
ওদিকে
মারতেই থাকছে। হ্যাঁ বলো।
এখানটা ছিল না না এই দাগটা,
আবার ভেঙেছে কে?
হ্যাঁ এখানটা ছিল না।
কার এত শখ, কার এত শত্রুতা, বাপ মার ঠিক নেই, জন্মের ঠিক নেই, তারা এইসব করে। মামা আমার ব্যাগটা পিছনে রাখো। বাপ মার ঠিক থাকলে আর ভালো জায়গায় জন্ম নিলে এইসব করে। বস্তিতে যাদের জন্ম হয় তারাই লোকের এরকম ক্ষতি করতে পারে দিনরাত। চলো গাইস, আমরা এখান থেকে বেরোই, বেরিয়ে কোথায় গেলাম তারপর আমি ভিডিওটা অন করছি আবার। বড় হচ্ছে
সাইজ পেয়ে যাবেন ম্যাম, ডিজাইনটা পছন্দ করুন, সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ভালো, সিম্পলের মধ্যে। কি প্রাইস আছে এগুলো?
ওটা 1000 টাকা সামথিং পড়বে, দেখুন
বাবু এখানে বসো, এখানে ফাঁকা হয়ে গেছে, এদিকে বসো।
পাম্পা বসো।
1000 টাকা পড়বে আমার।
1000। ওকে
1000।
ঠিক আছে, আগে একটা দেখে নিই, তারপর যদি লাগে তাহলে দেখছি। এত বড় বড় শু লাগবে ওর?
বড় তো হয়ে গেছে ম্যাম
তাহলে তো বড় হয়ে গেছে, তা আমার মতো শু। বাট এগুলো খুব কিউটি কিউটি লাগছে, তাই তো কোনো পছন্দ তো? হিলস তো পেলাম না, এগুলোই নাও পুজোতে পরে দেখো, তোমার ভালো লাগলে তারপর নেবো, ঠিক আছে? পরে দেখো কেমন, দেখো ঠিক আছে। একটু বড় হচ্ছে, একটু বড়, ঠিক আছে I guess.
ওদের এখন।
তোমার সেটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইটটা একবার পরে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, না না
পরে দেখবে না? পরে বাড়ি গিয়ে বলবে না তো যে আমাকে হিল কেন কিনে দাওনি?
তবে হিলের মধ্যে কিন্তু অনেক কিন্তু ডিজাইন আছে দেখতে পাবেন।
ও এই বছর ভেবেছে যে ও হিলস পরবে। আমি সবসময় এরকম টাইপের হিলস পরি, তো ও এবছর ভেবেছে ও এরকম হিল কিনবে। বাচ্চাদের তো এখন হিল পরার বয়স নয়, সেজন্যই এখানে নেই, বুঝতে পেরেছো?
না,
যাই হোক গাইস, তো আমরা এখন বিলটা করে নিই, আর তারপর এখন আমরা যাবো হলো যে ইয়েতে কি বলে অ্যাক্রোপলিস বেরোবো। তো তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে, আর ভাই গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। বেশি যত লেট করবো তত এখানে ট্রাফিক হবে। চলো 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 বিল করি। তো দেখতে সুন্দর লাগছে, বাট এটা খুব ক্লাসিক লাগছে দেখতে।
হ্যাঁ বলো রে, বলো। ঠিক আছে চলে আসো, অসুবিধা নেই। ও তোমার হেডেক না, হ্যাঁ ওটা আমাদের হেডেক না।
45 সেন্টিমিটার মানে সাইজ 10 তো।
আমাদের সাইজ চলে আসো, আমাদের কোনো অসুবিধা নেই।
পিঙ্ক কালার শুয়ের সাথে এটাই বেশি ভালো যাবে। এটা কত ইয়ার্স এর আছে দেখতো এখানটায়, কত ইয়ার্স?
এগুলো হচ্ছে লেখা নেই।
28
28 ইয়ার্স। তাহলে তো তোমার হবে না।
28 না, 28 লেখা
আমার মনে হচ্ছে এই পিঙ্ক কালারটা খুব সুন্দর হবে পিঙ্ক শুয়ের সাথে।
30।
6 7।
6-7। এটা দেখ তো কত ইয়ার্স লেখা, 6-7 হলে হবে না।
লেখাই নেই। এটাও 6 7, 28 মানে 6 7।
দেখি বনু, পিছনে করো, পিছনে করো। টাইট হবে না এর?
টাইট কেন হবে?
টাইট হবে না? আচ্ছা এটা ধর, এটা ধর।
ঠিকই তো রয়েছে।
এগুলো সব বড় বড় আর ছোট। বাচ্চাদের শপিং করা না ভূতের শপিং করা সমান।
ও,
সরো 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 সরো।
হ্যাঁ,
এটাও খুব সুন্দর লাগছে। জি এটা দেখ তো কত সাইজ?
এটা 8 মনে হচ্ছে।
8-9।
হুম।
এটা ধর পিঙ্কটার সাথে, ওটা রেখে দে, ওই সি গ্রিন কালারটা রেখে দে। 32 সাইজ। এটা ফ্রক একটা দেখি, 32 সাইজ। মামাম দেখি, পিছনে করো, পিছনে করো, পিছনে করো। ভালো লাগছে না দেখতেই, কেমন জানি একটা, পরলে আরোই বাজে লাগবে। রোগা রোগা বাচ্চাদের একটা ভালো জিনিস নেই। যে দেখ তো ওই দুটোর মধ্যে কোনটা ভালো হবে। এই জি, এই দুটোর মধ্যে কোনটা ভালো হবে দেখ না।
হুম। এ পড়বে তোকে জিজ্ঞেস কর। কোনটা ভালো বন্ধু?
এটা ভালো না, আমার মনে হয় পিঙ্কটাই বেশি ভালো হবে।
এটা
পিঙ্কটা পিঙ্ক জামার সাথে তুমি পিঙ্ক শুয়ের সাথে পরতে পারবে।
কোনটা পছন্দ হচ্ছে?
আমি ইয়েলো শু কিনবো তো।
আবার ইয়েলো শু কিনবে তুমি? তাড়াতাড়ি এই দুটোর মধ্যে চুজ করো। আমাদের সবকিছু কেনাকাটা শেষ। আস্তে আস্তে চলো। তুমি হ্যাপি তো?
হ্যাঁ।
কত হ্যাপি? তুমি যে জামা কাপড় গুলো চেয়েছিলে সেগুলো আমি তোমাকে কিনে দিতে পেরেছি?
না।
না, কেন না? কিনে দিতে পারিনি। চলো, তো বেসমেন্টে পার্কিং, দাদাভাই এখন যাচ্ছে পার্কিং থেকে কার আনতে, আর আমরা দুজন এখন সুন্দরভাবে হাঁটতে হাঁটতে ছোট ছোট পায়ে আমরা এখন পার্কিং এর সামনে দাঁড়াবো। দাদাভাই গাড়ি নিয়ে বেরোলো, দেন আমরা যাবো। এবার তুমি কোথায় যাবে? টিউশন যাবে তো? হেসে হেসে টিউশন যাবে তো না কেঁদে কেঁদে? আর আমি আমার জন্য একটা ব্যাগ নিয়েছি, কারণ আমার এত ব্যাগের নেশা, এত ব্যাগ আছে, তারপরেও আমি আজকে আবার একটা ব্যাগ নিয়েছি। আর একটা সুন্দর কি কার্ড নিয়েছি, কার্ড হোল্ডার নিয়েছি, ওটাও খুবই ভালো। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর
ये देखिए पापा, बोनू का पूजा का शॉपिंग। मैं बोनू को क्या क्या गिफ्ट दिया, ये देखिए। और एक और ये एक, ये बोनू का खुद का चॉइस का कार्टून वाला शू। কি? হ্যাঁ।
তো গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি। আর যে জিনিসটা আমি দেখাবো বলছিলাম, সেই জিনিসটা হলো এই যে একটা সুন্দর ব্যাগ কিনেছি। কি কথা হচ্ছে, যাই হোক, একটা সুন্দর ব্যাগ কিনেছি। এই ব্যাগটা আরো একটা জিনিস আছে তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি সবসময় বেরোই, আমি কার্ডে পেমেন্ট করি, আর কার্ড ক্যারি করতে আমি মানে করতেই হয় আমাকে, সবসময় কার্ড ক্যারি করি। তো একটা সুন্দর কার্ড হোল্ডার কিনেছি, দেখো সুন্দর না? মোচিজের, এটা মোচি ব্র্যান্ড। মোচি তো তোমরা জানোই যথেষ্ট ভালো একটা ব্র্যান্ড। তো একটা সুন্দর কার্ড হোল্ডার কিনেছি, আর একটা সুন্দর, ওমা উল্টো, একটা সুন্দর ব্যাগ কিনেছি। এই দুটো আমার জন্য কিনেছি, আর বোনুর জন্য কি কি কিনেছি তোমরা তো দেখলে। আর ব্যাস, তো that's about it. আর ভিডিওটা ভালো লেগে থাকলে অনেক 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 লাইক আর কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.